আসসালামু আলাইকুম। সো আজকে হচ্ছে ফিফথ জুলাই, জেনারেল ইলেকশন শেষ, অর্থাৎ গত রাত দশটা শেষ হয়ে গেছে। সো সকালে দেখলাম প্রায় লেবার পার্টি অনেক ভোট পেয়েছে, অর্থাৎ ওনারাই বিজয়ী। এবং বর্তমান যে মানে কনজারভেটিভ পার্টি ছিল, ওনাদের আসলে বলতে গেলে এক ধরনের ভরাডুবি হয়েছে। সো এই হচ্ছে ইউকের পরের সকাল, অর্থাৎ দেখেন বা কি বলবো, কোনো কিছুই নাই, কি যে হচ্ছে আসলে বোঝা মুশকিল। কি একটা ইলেকশন হয়ে গেল, কারো কোনো মাথা ব্যথা নেই আসলে। যাই হোক, কালকে ভোট দিতে গিয়েছিলাম। সো পোলিং স্টেশনে গেলাম, ভাবছিলাম হয়তো একটা লং কিউ হবে, বাট কিছুই হয় নাই। জাস্ট গেলাম, নাম জিজ্ঞেস করলো, একটা ফটো আইডি নিল, that's it. মনে হয় না দুই মিনিটও ছিলাম আর কি আসলে। খুব ভালো লাগলো আসলে গতকালকে ভোট দিয়ে। যাই হোক, এই হচ্ছে আসলে এখানকার ভোটের অবস্থা। আর আজকের ওয়েদারটা আসলে অনেক মেঘলা, সকাল থেকে বৃষ্টি পড়তেছিল, এখন বৃষ্টিটা নেই। ধন্যবাদ সবাইকে।